ইজি বাংলা প্রথম পত্রের পক্ষ থেকে আমি সাকিব চলে আসছি। কেন চলে আসছি আপনারা জানেন নিশ্চয়ই, তার কারণ আপনারা তো কিউআর কোড স্ক্যান করছেন জেনে বুঝেই। তো স্যার আমরা পড়তেছিলাম সেইদিন এই মাঠ কবিতার এবং শেষ অনুধাবনের আলাপ করে এই কবিতাটা আপনার জন্য পুরোপুরি শেষ করে দিব। আমরা মূল ভাব, কবি পরিচিতি সব পড়ছি, আমরা পড়ছি স্যার জ্ঞানমূলক পড়ছি, সৃজনশীল প্রশ্ন। এখন আমাদের অনুধাবন প্রশ্ন একটু আগে পড়ে আসছি, শেষ অনুধাবনটা আমরা শেষ করব। একটু খেয়াল করবেন স্যার আমরা কি কি পড়ি, পাঁচটা প্রশ্ন আমরা এখানে পড়বো। দেখেন স্যার প্রথমে 6 নম্বর প্রশ্ন খেয়াল করবেন স্যার, খেয়া নৌকোগুলো চরের কাছে লাগার বিষয়টি উল্লেখ করে কবি কি বোঝাতে চেয়েছেন? কবি জীবনের প্রবাহমানতা, জীবন যে চলবে তার মতো করে একজন আসবে একজন যাবে, এইটাই বোঝানোর চেষ্টা করছেন খেয়া নৌকোগুলো চরের কাছে লাগা দিয়ে। অর্থাৎ স্যার দেখেন খেয়া নৌকোগুলো কি করছে, পারাপার করে এপার ওপার, এবং তারা কাউকে ওপারে পাঠায় দিয়ে আবার এপারে কাউকে নিয়ে আসছে, তাই তো চরের কাছে থামছে স্যার, তাই না? তার মানে এই যে পারাপার হওয়া, এই যে যাওয়া আসা, এই যে জন্ম মৃত্যু, এই যে চলমান বিষয়, এই যে কখনোই থেমে থাকার বিষয় না, কারোর জন্যই থেমে থাকবে না, সেটা বুঝাইতে কবি সাহেব বলছে খেয়া নৌকোগুলো এসে লেগেছে চরের খুব কাছে। বুঝছেন স্যার? খুবই সহজ ব্যাখ্যা, ইনশাল্লাহ রিডিং দিলেই ওই দেখেন মানুষের মৃত্যু বা অনুপস্থিতি তা থামাতে পারে না, একই কথা স্যার। সুতরাং আমি রিডিং দিয়ে আপনাদের সময় নষ্ট করবো না, আপনারা নিজেরা রিডিং দিলে জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবেন স্যার। আসেন এইবার কি বলতেছে, প্রকৃতি মানুষের স্বপ্ন, স্বাদ ও কল্পনাকে তৃপ্ত করে যাবে কিভাবে? প্রকৃতি মানুষের স্বপ্ন, স্বাদ ও কল্পনাকে তৃপ্ত করে যায় কিভাবে বলতে পারেন স্যার? প্রকৃতি তৃপ্ত করে কিভাবে স্যার? কোনো আইডিয়া আছে স্যার? জীবনের রং রূপ দিয়ে প্রকৃতি আমাদেরকে বাঁচার আকাঙ্ক্ষা দেখায়, স্বপ্ন দেখার আকাঙ্ক্ষা দেখায়। কারণ কি, প্রকৃতি কিন্তু স্থির না, সে চলমান, সে আগায় যাচ্ছে তার মতো করে। তাই সে প্রকৃতি যেন আমাদেরকে না চাইতেই নিজের থেকেই মোটিভেট বা অনুপ্রাণিত করে সামনের দিকে আগানোর জন্য, যাতে আমরা নতুন স্বপ্ন দেখি, নতুন স্বাদ করি, নতুন দিকে আগানোর চেষ্টা করি। এইটাই প্রকৃতি করে নিজের অনিচ্ছাতেও, নিজের অগোচারে। কারণ কি, প্রকৃতির চলমান মানে প্রকৃতির চলমান প্রকৃতিই যেন, বা প্রকৃতির চলমান নেচার বা প্রকৃতির চলমান যে প্রবাহ, এটাই যেন মানুষকে বারবার অনুপ্রাণিত করে জীবন যুদ্ধে টিকে থাকার জন্য। দেখেন কি বলতেছে, সৌন্দর্য মানুষের ক্ষণস্থায়ী জীবনের ক্ষতি থেকে মুক্ত, একটু দেখবেন স্যার, মুক্ত এবং তার চিরকাল মানুষের স্বপ্ন, সাধ কল্পনাকে উজ্জীবিত করে। ক্লিয়ার স্যার? প্রকৃতির অনন্ত সৌন্দর্য মিলল স্যার, স্বপ্ন কেমনে উজ্জীবিত করে, আমি বলছি অনুপ্রাণিত করে, একই কথা। আচ্ছা, এবং কবিতার মূল পয়েন্ট ছিল প্রকৃতির অপার সৌন্দর্য। তিনি জানতেন মানুষের মৃত্যু বা ক্ষণস্থায়ী জীবন প্রকৃতির প্রবাহকে থামাতে পারে না, প্রকৃতির রূপ, রস, গন্ধ, সৌন্দর্য চিরকাল অব্যাহত থাকে এবং মানুষের স্বপ্ন, স্বাদ, সৃষ্টিশীলতাকে তৃপ্ত করে। অর্থাৎ দেখেন প্রকৃতি তার নেচার, তার আমি কি বলবো, প্রকৃতি তার রূপ দিয়ে, গুণ দিয়ে, তার সৌন্দর্য দিয়ে মানুষকে এই পৃথিবীর যে ক্ষণস্থায়ী লড়াইটা, সে ক্ষণস্থায়ী লড়াইয়ে স্থায়ীভাবে লড়াই করার একটা মনোবল দেয়। বুঝতে পারছেন স্যার? এই জন্যই কবি সাহেব বলছেন প্রকৃতি মানুষের স্বপ্ন, স্বাদ ও কল্পনাকে তৃপ্ত করে। ক্লিয়ার স্যার? এই আসেন কথা না বাড়ায় আমরা 8 নাম্বার প্রশ্নে চলে যাই। দেখেন কবি সাহেব কি বলতেছে, মানুষের মৃত্যুতেও পৃথিবীর বহমানতা রহিত হয় না। রহিত মানে থেমে যায় না কেন? মানুষের মৃত্যুতেও কেন প্রকৃতি থেমে যায় না স্যার? তার কারণ মানুষ প্রকৃতির একটা অংশ বটে, কিন্তু ক্ষুদ্রতম অংশ স্যার। ক্লিয়ার? মানুষই সম্পূর্ণ প্রকৃতি না। সুতরাং স্যার মানুষের মৃত্যুতে প্রকৃতির যে ক্ষুদ্র অংশটুকু সেটা থেমে যেতে পারে, কিন্তু সম্পূর্ণ প্রকৃতি কখনোই থামবে না। প্রকৃতি তার মতো করেই আগায় যাবে এবং তার মতো করেই প্রকৃতির সৌন্দর্য ছড়ায় যাবে। এই কারণে মানুষের মৃত্যু কখনোই প্রকৃতিকে ভাবিত করে না। মানুষ যেমন প্রকৃতির একটা অংশ, তেলাপোকা প্রকৃতির একটা অংশ। তেলাপোকা মরলে কি আপনার জীবন আটকায়? তাহলে আপনি মরলে কেন প্রকৃতি আটকাবে স্যার? কখনোই আটকাবে না। ক্লিয়ার? এই হচ্ছে 8-এর ব্যাখ্যা। 9 নাম্বারটা দেখেন স্যার কি বলতেছে, মানুষের মরণশীলতার বিষয়টিকে কবি কিভাবে উপলব্ধি করেছেন? স্যার মানুষের মৃত্যুর ব্যাপারটাকে কবি চিরপ্রবাহকে থামাতে না পারা যে বিষয়, মানুষের মৃত্যুর ব্যাপারটা যে এত খুবই সিম্পল এবং নিয়তি, এইভাবে কবি এখানে উপলব্ধি করেছেন যে মৃত্যু ভাই আসবেই, এটাকে আটকানো যাবে না এবং কেউ এটাকে আটকানোর চেষ্টাও করে না বা এটার জন্য কোনো কিছু আটকাও থাকে না। এই বিষয়টাকে কবি এখানে উপস্থাপন করছেন। যেমন ভাত খাওয়াটা একটা গভীর উপলব্ধি স্যার, ভাত খাওয়াটা কিছু যায় আসে, এটা কি একটা নিয়তি না? মানে আপনি বলেন স্যার ভাত খাওয়া কেন নিয়তি হবো, আমি তো স্যার রুটি খাই, আমি তো ভাত খাই না। স্যার এখানে খাবারটা কি সেটা ইম্পর্টেন্ট না। আমি বলতে এই যে ক্ষুধা লাগাটা, এই যে সবাইরই খাইতে হবে, সবাইরই ঘুমাইতে হবে, এটা কি মানুষের একটা কপাল পোড়া নিয়তি না? যে 24 ঘন্টার মধ্যে 6 ঘন্টা যদি ঘুমানো না লাগতো ভালো হতো না স্যার? 24 ঘন্টা জেগে থাকতে পারতাম, খুব ভালো হতো স্যার, জীবনটা আর একটু বেশি উদযাপন করতে পারতাম, আরও বেশি সিনেমা দেখতে পারতাম, আরও বেশি গান শুনতে পারতাম, আর একটু বেশিক্ষণ ক্রিকেট খেলতে পারতাম। কিন্তু ওগুলো কিছুই করতে পারতেছি না, কারণ আমাদের নিয়তি আমাদের 24 ঘন্টার মধ্যে 6 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা ঘুমাইতে হয়। ঠিক যেমনটা কবি সাহেব নিতেন মানুষের মরণশীলতার বিষয়টা একটা নিয়তি, মানুষ মরা যাবেই, তাতে পৃথিবীর কিচ্ছু যাবে আসবে না। এইবার স্যার আমার শেষ প্রশ্নে যাবো, অনুধাবনের কথা বাড়াবো না। সেটা কি? সেই দিন এই মাঠ কবিতায় প্রকৃতির যে শাশ্বত রূপটি ফুটে উঠেছে তা বর্ণনা করো। সেই দিন এই মাঠ কবিতায় স্যার প্রকৃতির শাশ্বত মানে কি স্যার? শাশ্বত মানে চিরন্তন, চিরন্তন মানে যার শেষ নাই। প্রকৃতির একটা চিরন্তন রূপ এই কবিতায় ফুটে উঠছে, অর্থাৎ প্রকৃতি তার মতো করে রূপ বিলায় যায়। প্রকৃতির নদীর এই কূল ভাঙলে ওই কূলে নতুন করে গাছগাছালি জন্মায়। নদীতে যখন একটা শূন্য চর জাগে সেটা যেমন সত্য, আবার 6 মাস পরে সেই চর গাছপালায় ভরে যায়, এটাও কিন্তু সত্য। অর্থাৎ সেই দিন এই মাঠ কবিতায় প্রকৃতির শাশ্বত রূপ, প্রকৃতির উত্থান পতন দুটা নিয়েই যে একটা নিষ্ঠুর প্রকৃতি এবং তার মতো করেই সে চলে যাবে, সেটাই কিন্তু এই কবিতার মধ্যে বলা হয়েছে। এবং এটাও বলা হয়েছে পৃথিবীর এই সব গল্প বেঁচে রবে চিরকাল। এই চিরকাল দিয়ে চিরন্তন বা শাশ্বত ব্যাপারটাকেই স্পষ্ট করা হচ্ছে যে পৃথিবীর এই সব ঘটনা কিন্তু সবসময় রয়ে যাবে, প্রকৃতি কিন্তু ফুরাবে না। বুঝতে পারছেন স্যার? একই রকম উত্তর বারবার আসতেছে।
এই ছিল আমাদের সেই দিন এই মাঠ কবিতা। তো এইখানে আমাদের অনুধাবনের আলাপা শেষ। আপনারা কবি পরিচিতি পড়ছেন আশা করি, পড়ে এখানে আসছেন, সৃজনশীল পড়ছেন সবগুলা, জ্ঞানমূলক পড়ছেন, অনুধাবন পড়ছেন। ইনশাল্লাহ আর এমসিকিউর আলাপগুলো যদি আমরা করে দিই, আশা করি আপনাদের আর কোনো সমস্যা থাকবে বলে আমি মনে করি না। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ভালোবাসা জানা শেষ করতেছি। নতুন টপিকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।